এগুলা কি বানাইছো?
গাড়ি।
দেখো কতগুলো খেলনা নিয়েছে কালকে রাসের মেলায় গিয়ে। কি কি নিয়েছো? এগুলা কি? হ্যাঁ, খেলার তোমাদের? আর এটা বড়টা কি নিয়েছে?
গাড়ি
বড়টা কিছু নেই, বড়টা খালি খাইছে,
কি নিয়েছে?
গাড়ি।
মুলাই খাইছে, ফুচকা খাইছে, চাউমিন খাইছে।
আমারটা পড়ে যাচ্ছে ভাই,
ও একসঙ্গে টাটো দিস পুরি পুরি।
আমারটা পড়ে যাচ্ছে।
এটা কত বড়?
ও
বাবা
কেন তুই এবার আমার শুন।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে কালকে মেলাতে গিয়েছিল, আর এই যে মেলাতে গিয়ে কতগুলো খেলনা কিনেছে। হুম হুম তা বেটির মা।
রাগে ভূত হয়ে গেছে, কিছুই কিনে দেয়নি বেটির মাথাতে।
মামি মূল্য কেন ফেলালো?
এটা কত কত বড় গাড়ি? কোন গাড়িটা?
ট্রেন গাড়ি।
ট্রেন গাড়ি? ট্রেন গাড়িটা?
এবার কেন গাড়ি বানায় এখন পারবেন কে রে?
হুম, কি
I am মরে যাব, আমি শেষ।
কালকে রাসের মেলায় গিয়ে আজকে খাওয়া দাওয়া পুরা করেছে, আর আজকে শেষ। কি শেষ আজকে?
শেষ হয়ে গেছে। আমি আজকে শেষ হয়ে গেছি।
কেমন করে
বাচ্চা শেষ হয়ে গেছে।
কিরকম করে আবার পয়সা ধ্বংস হয়ে গেল।
পয়সা ধ্বংস করছে কালকে রাসের মেলায় গিয়ে পুরা খাইছে। আর দেখো বিন্দাস শুয়ে আছে। হুম হুম হুম।
মা
এই টাওয়ারটা দেখো, তোমার মেয়ের টাওয়ার বানাইছি মোবাইলে।
একটা টাওয়ার বানাইছে, বিশাল বড় টাওয়ার, দেখো কত বড় টাওয়ার। এই কালকে রাসের মেলায় গিয়ে। আর এগুলো কি করেছে এই যে দেখো, কত বড় টাওয়ার। এটা কিসের টাওয়ার? হ্যাঁ, কিসের এটা টাওয়ার?
মোবাইলের মোবাইলের।
মোবাইলের টাওয়ার। আর তুমি কি করছো এখানে? হুম, তুমি কি করছো রে? তুমি কি করছো?
ও
বানাচ্ছ? কি কি বানাচ্ছ?
গাড়ি
তোমার টাওয়ার।
গাড়ি বানাচ্ছে।
না
কত বড় টাওয়ার বানাইছে
হে বাবা, মুখ দেখে না।
দেখো। খাওয়া দাওয়া কালকে কি কি খাইছো?
চাউমিন খাইছি, মুগলাই খাইছি, আইসক্রিম খাইছি, ফুচকা খাইছি, আর কিছু না।
আর এই দেখো, তাহলে এতগুলো খালে মানুষের অবস্থা কিরকম হয়, ওই অবস্থাটা হয়ে গেছে এখন। হ্যাঁ।
আর ডিমা খাচ্ছি।
কয়টা?
ও পড়ে গেল।
তিনটা ডিম খাইছো?
হ্যাঁ, আমি চারটা।
তুমি কয়টা খাইছো?
চারটা।
চারটা। চারটা কি খাইছো?
আমি
কি খাইছো চারটা? হ্যাঁ, চারটা ডিম খাইছো।
ডিম
আর আর কি খাইছো?
আর কি বা ছাগলের জিবা খাইছি।
খাসি।
খাসি?
খাসি না রে,
রাসের মেলায় আবার ওগুলো খায় নাকি?
আমি খেয়েছি। কি বাবা, খাসি মাংস খায় রে।
হ্যাঁ,
খাসির মাংস খাই রে। তুমি আবার খাসির মাংস খাও?
না খাসি মাংস খেতে হয় না, ছি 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 ছি, এগুলো ভালো জিনিস না।
তুমি খাসির মাংস খাও?
ভাবছি না।
হুম।
ভালো জিনিস না ওগুলা। তুমি তুমি জামাটা খুলাবা?
না।
ঠান্ডা লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কালকে রাসের মেলার পয়সা ধ্বংস।
ওই
এই যে দেখো বাচ্চা কাচ্চা, এখানে গাড়ি পড়ে আছে, এখানে এরোপ্লেন পড়ে আছে।
এই হচ্ছে বাচ্চাদের আনন্দ মেলায়। আর এই যে দুটো দেখো, বিশেষ করে এই যে দুটো পড়ে আছে, যে দুটো দেখো গান গান নিয়েছে।
আমি গান নিয়েছি। না না না।
তো লাইভে যারা যারা আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এক কথা বলটা আর মনে দিতে না এখন।
যারা লাইভে আছো অবশ্যই লাইক করে দিও।
বই বাবা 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 তুই বাবা তুই একলা একলা বাবা কি বাবা ও বাবা।
আমাদের ছোট্ট চ্যানেলটুকু সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের চ্যানেলে শর্ট শর্ট ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই ভিডিওগুলো দেখবেন।
বাবা
আর বাচ্চাদের সঙ্গে এখন বাচ্চা কালকে নিয়েছে তো এগুলো তো কালকে এ দেখো কি আনন্দ করছে সেটাই তোমাদের দেখাচ্ছি।
ইন্ডিপেন্ডেন্টটা দিয়ে রে বেরোটা।
আমরা যখন ছোট ছিলাম আমরাও সেই আনন্দ করতাম। এই যে দেখো দেখে বল, মানে এগুলো দেখে ছোটবেলার স্মৃতিটা মনে পড়ে যায়, তার জন্যই আজকে লাইভে তোমাদের দেখাচ্ছি।
আমরা তো এগুলো জীবনে নেইনি আর কি আবার।
হ্যাঁ,
আমরা তো এগুলো জীবনে নেইনি।
কি নাওনি?
এগুলাই অত খেলনা এখন বাচ্চাগুলো যে চাচ্ছে সে দিতে হচ্ছে।
তা তো দিতেই হবে।
এই গাড়িটা কোথায় যাবে? কাশিমপুরে যাবে নাকি গাড়িটা?
তো গাইস তোমরা আমাদের চ্যানেল অবশ্যই ভিজিট করবে, দেখবে আমাদের শর্ট চ্যানেল। আর দিদি ভাইয়ের ফাটাফাটি ড্যান্স রয়েছে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।
ট্রাক্টর ট্রাক্টর গাড়ি কেন মা? ট্রাক্টর ট্রাক্টর নিবা।
তো কিছুক্ষণ পরে আবার
ভিডিও চলো
ভিডিও বানাতে হবে, শর্ট ভিডিও। তোমাদের দিদিভাই কালকে খাইয়ে দাইয়ে পুরা একবারে শরীর একবার ইয়ে হয়ে গেছে, তো বলছে যে এই মুহূর্তে ড্যান্স করা যাবে না, শরীরে প্রচণ্ড একটা আলসি চলে আসছে, আলসি ভাব। তো এটা কাটার পরে আবার ভিডিও করতে হবে। দেখো
পুষ্পা।
এ বানাটা তো বাপকে বানা দাও তাহলে, বানা দাও তো কি বানাবে
আমি পারবো না বানাতে, তোমরা কিরকম বানায় এগুলো আমি বলতে পারবো না কি।
নিজে নিজে বানা।
ওয়াও,
তুই তো রাখছিস না।
এই যে একটা প্ল্যান নিয়েছে যে 200 টাকা দাম, খালি টাকা ধ্বংস। এই যে কটা গাড়ি দেখো, এটা কি গাড়ি? আমেরিকান গাড়ি।
আমি মক্স্টার মক্স্টার
জল কাদা কি কি বলে এই গাড়িটা?
মস্তার
মক্স্টার গাড়ি।
মক্স্টার গাড়ি। এটা হলো মক্স্টার গাড়ি। এই যে দেখো একটা মক্স্টার গাড়ি এখানে, আর একটা উল্টে আছে।
ওটা মক্স্টার,
এই এটা বড় মক্স্টার, এটা হচ্ছে ছোট মক্স্টার।
আর একটা বড় আছে।
ওর বাচ্চা নাকি এটা রে? ওটা বাচ্চা নাকি?
আর এই দেখো গান।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আমরা ছোটবেলা খুবই মানে খেলতাম, ফাটাতাম। দেখো এই যে একটা, যার যার বাচ্চা আছে তারা বুঝতে পারে বাচ্চাদের বায়না, যেটা চাইবে সেটা দিতেই হবে।
দে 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 বিদ্যুৎ ঢুকে দাও না বাড়ির ভিতরে,
মানুষ আছে ভিতরে
হ্যাঁ,
ভিতরে ভিতরে।
ভিতরে মানুষ আছে?
হ্যাঁ
ওই এত ছোট জায়গাতে মানুষ থাকলো কি করে? ও চালাচ্ছে না, যে প্ল্যানের ভিতরে মানুষ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি নিয়ে আতে মা
দেখতে পেয়েছি ভিতরে।
সো গাইস, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এটা শর্ট চ্যানেল, প্রতিদিন শর্ট শর্ট ভিডিও আপলোড করা হয়।
বাড়ি চ উড়ি
আর এই দিদি ভাইয়ের ফাটাফাটি ড্যান্স দেখার জন্য
কেন নিগাবো
নিগমা
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।
না,
নে থাক থাক, ইনকে খেলাও না, ইনকে বন্দুক বন্দুক খেলাও, গাড়ি গাড়ি খেলাও না হয়ে গেল। ইনকা মিলানো
মিলাই দিয়েছি এখন।
মিলাই দিচ্ছে এখন
এখন ঢুকাবো।
ঢুকাও।
গুলো কোথায় গেল?
তো আমাদের চ্যানেলটা প্রতিনিয়ত শর্ট ভিডিও আপলোড করা হয়, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন।
ব্যাগটা আমার দিতে রাখবো। হ্যাঁ, দিতে অল্প ব্যাগটা আমার।
আমাদের ছোট চ্যানেল, আর একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এটাতে ড্যান্স ভিডিও এছাড়া অন্যান্য ভিডিও আপলোড করা হয় প্রতিদিন।
ও ভাঙ্গি যাবি কি নিগাপ কি বলে মনে হয় দিদাটা ঠিক করবা দে।
আর আমাদের এই চ্যানেলে আমরা শর্ট ভিডিও আপলোড করি, যেমন 11টা 30 মিনিট, 3টা ও সন্ধ্যে 6টায়, 3 টাইম ভিডিও আপলোড করা হয়।
দেখ
আর বিশেষ করে ড্যান্সের ভিডিও বেশি আপলোড করা হয়, দিদি ভাইয়ের ড্যান্সের ভিডিও। আর এটা দিদি ভাইয়ের চ্যানেল, এই দেখো
আমার
আমাদের এই দিদি ভাইয়ের চ্যানেল।
ওই
আর চ্যানেলটার নাম আগে আলাদা ছিল,
সাবস্ক্রাইব করবেন।
ও বাবা,
তো বিশেষ কারণবশত চ্যানেলটার নাম পরিবর্তন করেছি Bong pk family।
মানে
তো আশা রাখছি তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে।
দেখ মনোজিৎ মনোজিৎ কি করছে? সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না কি করছে ভাই?
তো tata,
Good bye
Tata, bye bye, good bye.
Bye bye.
good bye
Tata দিয়ে দাও,
Tata tata
tata দিয়ে দাও,
bye
bye bye, tata.
bye bye, tata, good bye, good night.
Good night আবার এখানে বলে দিলি রে।
টাটা।
বাবা।